ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নারীদেরকে বিশেষভাবে আক্রমণ করে এবং আমাদের নারী নেতৃবৃন্দকে হলের অভ্যন্তরে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে হেনস্থার করার চেষ্টা করছে। যে প্রতিদ্বন্দ্বী বা যারা প্রতিযোগী আছেন তাদেরকে ডিফেম করার লক্ষ্যেই একটা নির্দিষ্ট গোষ্ঠী ওই সকল আইডি নামে বেনামে পরিচালিত করে এবং যারা প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে বিরোধী সংগঠনে, তাদেরকে ডিফেম করার চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোর যে অভ্যন্তরীণ গ্রুপ আছে, আপনারা ওই সব গ্রুপেও যে গুপ্ত বাহিনীর যে বট আইডিগুলো থাকে বা ফেক আইডিগুলো থাকে সেগুলো সক্রিয় থাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী সংসদ নামে দুইটি গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে এই ধরনের আইডিগুলোকে আমরা হরহামেশাই দেখতে পাই এবং সেই গ্রুপগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নারীদেরকে বিশেষভাবে আক্রমণ করে এবং আমাদের নারী নেতৃবৃন্দকে হলের অভ্যন্তরে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে হেনস্থার করার চেষ্টা করছে। সুতরাং এই কারণে অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন সমস্যার দেখা দিচ্ছে।